Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে ওই দশটার মতো। তো সকালের চা খাওয়া হয়ে গেছে, বাসি কাজ বলতে বাসন মাজিনি, তো ঘর ঝাড় দিচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে ব্লগটা শুরু করা যাক। তো এই তো ব্লগ শুরু করে দিয়েছি, ঘরটা ঝাড় দিচ্ছি। আর মেয়ে দুটো বাইরে খেলা করছে, তো ভাবলাম যে এই ফাঁকে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। বাইরে এই রোদ এসেছে, বাবা বসবে, ওর জন্য ভাবলাম যে আগে ঘরটা ঝাড় দিয়ে নিই। অনেক কাপড়ও জমা হয়েছে, তো সেগুলো ওয়াশিং মেশিনে কাচার জন্য দিতে হবে। আর আজকে সারাদিন যা যা করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা ভিডিওটি নো স্কিপ করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ঘর বাড়ি সম্পূর্ণ ঝাড় দেওয়ার পর আমি মুছে নিয়েছি আর ফ্যানও চালিয়ে দিয়েছি, তো শুকিয়ে যাবে তাড়াতাড়ি। ওদিকে আবার রান্নাঘরে যাব। আজকে ভাবলাম যে একটু খিচুড়ি বসাবো, মানে মেয়েও খেতে চেয়েছে, ছেলেও বললো যে খিচুড়ি খাবে, তার জন্য সব রকম সবজি নেওয়া হয়েছে আগের দিন রাতে। তো সবজি দিয়ে ভাবলাম যে খিচুড়ি করব। সকালে যেহেতু খিচুড়ি রান্না করব, তো ছোটো মেয়েটাকে আর সেরেলাক খাওয়াইনি, তার জন্যই ভাবলাম যে তাড়াতাড়ি বসিয়ে দেবো, ওকে খাওয়াতে পারবো। মেয়ে বাইরে খেলা করছে, তো আজকে ভাবলাম যে স্নান করাবো। তো দেখা যাক, রোদ তো উঠেছে, স্নান করাই কি না সবটাই শেয়ার করব। তো এই যে রান্নাঘরে চলে এসেছি। তো খিচুড়ির জন্য আমি মুসুর ডাল আর চাল ধুয়ে রেখেছি, এখানে টমেটো কাটা আছে, আর সবজির মধ্যে দিয়েছি বেগুন, আলু আর ফুলকপি। এগুলো দিয়েই খিচুড়িটা করে নেব। তাহলে চলুন খিচুড়িটা বসিয়ে তারপর কথা বলছি। সব কিছু প্রেশারের মধ্যে দিয়ে জল দিয়ে দিয়েছি, এর মধ্যে লবণ, হলুদ, অল্পখানি সর্ষের তেল দিয়েছি, দিয়ে আর এই তো ঢাকনা দিয়ে সিটি দিয়ে দেবো, সাতটা মতো সিটি দেবো, তাহলে এই খিচুড়ি রান্না আমার হয়ে যাবে। এই খিচুড়িটা খেতে খুব টেস্টি হয়, মানে সব রকম সবজি দিয়ে। আর নামানোর সময় মানে ঘিয়ে যখন থালাতে বের করব তখন ঘি দিয়ে খেলে খুব সুন্দর লাগে খেতে। ছেলে তো খুবই পছন্দ করে, দুপুরে ওকে ভাত না দিলে যদি খিচুড়ি দেওয়া হয় তাহলে খিচুড়ি দিয়েই খেয়ে নেবে, ভাতটা আর খাবে না। তো এই যে গ্যাসটা আমি জ্বালিয়ে নিচ্ছি, গ্যাস নিচে বন্ধ করা ছিল তার জন্য জ্বলছিল না। খিচুড়িটা বসিয়ে দিয়ে ওদিকে বাসন মাজবো, বাসন মেজে আবার ভাত বসাতে হবে। তো এই যে এখানে বাসনটা মেজে আমি জল ঝরতে দিয়েছি, এখানে ভাতও বসিয়ে দিয়েছি। দেখুন ভাতটা বসিয়ে ভাবলাম যে ওদিকে ছোট মেয়েটাকে স্নান করিয়ে দেবো, এদিকে খিচুড়িটাও হয়ে গেছে আমার, বন্ধ করে দিয়েছি গ্যাসটা। তো বাথরুমের যে গিজার আছে সেটাতে তো মানে লাইন নাই, মানে পুরো বাড়িতেই লাইন নেই, তো ওখানে গিজার চলবে না। তো আমার রান্নাঘরে সকাল থেকে গিজার চলছিল, যেহেতু আমি বাসন মাজি সকালে, তার জন্য গিজারটা আমি সকালে উঠে অন করে দিই। মেয়েকে আবার ব্রাশ করাতে হয় যখন, তোকে এখান থেকেই জল নিয়ে ওকে ব্রাশ করাই। তো দেখলাম যে না জল বের হচ্ছে না, ঠান্ডা জল বের হচ্ছে। তো ওর বাবা বললো যে স্নান করাতে হবে না, মানে পরিষ্কার করে মানে তেল মাখিয়ে ওর ড্রেসটা চেঞ্জ করে দাও। তো সেটাই করেছিলাম, আর স্নান করাইনি। ছোটো মেয়েটাকে ফ্রেশ করে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো ভাত তো আগেই বসিয়েছিলাম, তো জলটা ফুটে গেছে, তো চাল আমার ধুয়ে রাখা আছে, চালটা দিয়ে নেব। আর এদিকে ওর বাবা মাংস নিয়ে আসবে, তো তার জন্য মশলাপাতি সব কিছু ভিজিয়ে রাখলাম। আর দেখলাম যে বাইরে বিস্কিটওয়ালা এসেছে টোটোতে করে বিস্কিট বিক্রি করতে, বেকারিগুলো হয় না সেগুলোই। তো এখান থেকে নিলাম এই যে চালের পাঁপড় আর টস নিলাম, কাজু বিস্কিটগুলো নিলাম, মেয়ে এগুলো খেতে ভালোবাসে। আর বাবাও বললো যে চা দিয়ে টোস্ট খাবে, এগুলো ভালো, মানে খেতে খুব সুন্দর লাগে, তার জন্য এটা নিয়ে নিলাম। এটা হচ্ছে সন্ধেবেলা, দুপুরের আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তো দুপুরের খাওয়া দাওয়া করে ভিডিও এডিটিংয়ে কাজে বসেছিলাম। আর এই তো সকালে যে খিচুড়ি করেছিলাম তো সেটা অল্পখানি বেঁচে গেছে, আর বাসন বেরিয়েছিল দুপুরে, সেগুলো মাজলাম। আর এই তো বিকেলে মানে চা বসিয়ে দিয়েছি, বিকেল না সন্ধে হয়ে গেছে, এখন বাজে ওই সাড়ে ছটার মতো। তো এখানে চা বসালাম, হাজব্যান্ড বিস্কিট নিয়ে আসলো। আর এই তো চাটা করে নিচ্ছি, সবাই মিলে চা খাবো। চা দিয়ে বিস্কিট খাওয়া হবে। যে আজকে দুপুরবেলা যেগুলো নিয়েছি আপনাদেরকে দেখালাম, কাজু বিস্কিট, টস, এগুলো এই কৌটার মধ্যে ঢেলে নিলাম। কৌটার মধ্যে ঢালা ছিল না, প্লাস্টিকে ছিল, তো কৌটা মুছে পরিষ্কার করে আমি বিস্কিটগুলো ঢেলে নিলাম আর বের করলাম বাটিতে, ওগুলো চা দিয়ে খাওয়া হবে। বাবাকেও দিলাম দুটো। তো টোস্ট দিয়ে বাবা চা খেতে খুব ভালোবাসে, এগুলো কাজু বিস্কিট খাবে না বললো। প্রত্যেক দিনের মতো আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না, কারণ আপনাদের করে একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমি চা ঢেলে নিয়েছি, চা ঢেলে এই তো বাটিতে করে বিস্কিট আর প্লেটে করে চা নিয়ে চলে এসেছি আমি। তো ঘরে হাজব্যান্ড মেয়ে টিভি দেখছে, ছোট মেয়েটাকে কার্টুন দেখাচ্ছে। তাহলে চলুন চাটা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। এটা হচ্ছে রাতের বেলা, এখন বাজে ওই সাড়ে আটটার মতো। তো ছোট মেয়েটাকে স্যারেলাক খাওয়াবো, তো স্যারেলাক করে রুমে নিয়ে চলে এসেছি ওকে খাওয়াবো বলে। রাতের আবার রুটি করতে হবে। আর বড় মেয়েটাকে ওর বাবা চুল বেঁধে দিয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। ওর সামনের চুলটা একটু বড় হয়েছে, ওটা কাটতে হবে। আর মেয়েদের চুল বড় না থাকলে ভালো লাগে না, তাই আমি ওর চুলটা কাটি না, মানে সামনে কেটে রাখি, ভালো লাগে আমার।
রাতে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে সকালবেলা, তো সবাইকে গুড মর্নিং। আর এই তো সকালে উঠে ফ্রেশ হবো, তো মেয়েকেও ব্রাশ দিচ্ছি, ওকে ব্রাশ করতে দেবো, বাইরেও ব্রাশ করবে আর আমিও ফ্রেশ হয়ে নেব। আর ছোটো মেয়েটাকেও ব্রাশ দিয়েছি, ও সকালে উঠে ব্রাশ না নিলে হবেই না, মানে আমরা ব্রাশ করি তো ওকে ব্রাশ দিতেই হবে। তো ওকে কোলগেট দিই না, এমনি ব্রাশ দিয়ে যে দেখুন বড় মেয়েটা ওকে ব্রাশ করিয়ে দিচ্ছে, তো ও খেলা করছে। আর আগের দিন ছাদ থেকে অনেক জামা কাপড় নিয়ে এসেছি, এখানে বিছানায় রাখা আছে, তো এগুলো সব ভাঁজ করতে হবে। তো ভালো আগে ফ্রেশ হয়ে চা খেয়ে নেব, তারপর ব্রাশ করব। আর দেখলাম যে ডাইনিংয়ে অনেক জল পড়ে আছে, মানে ব্রাশ করেছে তো হাজবেন্ড ছেলে সবাই, তো ওগুলোকে আবার মুছতে হবে। আর এখানে এই যে দুটো মেয়ে খেলা করছে, ওকে জুতো পরিয়ে দিয়েছি বাইরে, আর বড় মেয়েটা এখানে ব্রাশ করছে। তো রোদ উঠেছে ভালোই। তাহলে চলুন ওদিকে রান্নাঘরে চা বসিয়ে নেব, আমি চা খাবো। মেয়েকেও ফ্রেশ করে দিয়েছি, আমিও ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে গ্যাস ওভেন কাউন্টার টপ সব কিছু মুছে নিলাম আমি, যেটা আমার সকালের কাজ, তো ওটাই করলাম। আর এই তো এখানে বাসন মাজতে হবে, তো ভাবলাম যে চা খেয়ে নেবো, বেশি বাসন নেই, অল্প কটা আছে, তো চা খাওয়ার পরই মাজবো। তো চা বসিয়ে দিচ্ছি, এখানে চা হচ্ছে। আর ঘরটা আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর এই তো বড় মেয়ে মানে খেলা করছে বই নিয়ে, ছোট মেয়েটাকে পড়াচ্ছে। সকালের বাসি কাজ বলতে কিছুই হয়নি, বাসন তো আপনাদের দেখালাম, বেশি কটা নেই, তো ভাবলাম যে চা খাওয়ার পরই মাজবো। তো এখানে ডাইনিংয়ে বসে চা খাওয়া হবে, তো তার জন্য ভাবলাম যে ডাইনিংটা ঝাড় দিয়ে মুছে চা খাবো। আর ঘরের কাজ এখনো হয়নি, দেখুন সব কিছু গোছাতে হবে, তো চা খাওয়ার সব পর গুছাবো। আর এখানে রাতের রুটি আছে, তো রুটি দিয়ে চা খাবো। তাহলে চলুন আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।